ওকে, আমি এখন আমরা তোমাদেরকে শেখাবো ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল বা সমষ্টি নির্ণয়। যদি কেউ তোমরা আমাকে প্রশ্ন করো, স্যার এক নাম্বার শিটে তো আপনি তিনশো তিরিশ ধরনের সাড়ে তিনশোটা অঙ্ক সলভ করে আমাদের দেখাবেন, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আপনি কোনটা বলবেন? তাহলে আমি বলবো তোমাদের জন্য পার্ট ইলেভেনটা সেই ইম্পর্টেন্ট টাইম। এমন কোন চাকরির পরীক্ষা, স্পেশালি যারা প্রাইমারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের একটি কমন প্রশ্ন এটি, এই ধারাবাহিক বা ক্রমিক সংখ্যা যোগফল ক্যালকুলেশন করতে হবে। সো আসো তাহলে আমরা যোগফল ক্যালকুলেশন করব, কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, ধারাবাহিক বা ক্রমিক সংখ্যা। সেতু বিশ্বাস বলো, ধারাবাহিক সংখ্যা কাকে বলে? কলটা কেন শেখালাম নিশ্চয় বুঝতে পারবে। ধারাবাহিক সংখ্যা কাকে বলে কে বলতে পারবে?
গণনার জন্য যে সংখ্যা সেটা ব্যবহার হয়।
না, ওটা তো স্বাভাবিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যার কথা বলছিলাম, কারণ আমাদের এখন টাইটেল
যে সংখ্যাগুলো আমরা ধারাবাহিক
স্যার, দুটি সংখ্যার মধ্যবর্তী গ্যাপ যখন এক সেম হবে।
কোন।
ধারাবাহিক সংখ্যা হলো পরপর দুটি পদের মধ্যকার ব্যবধান সমান হলে তাকে ধারাবাহিক সংখ্যা বলা হয়।
জি স্যার।
এবার আসো ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য আমরা তোমাদেরকে দুটো সূত্র শেখাবো। যদি প্রথম এবং শেষ পদ স্পষ্ট করে লেখা থাকে, প্রথম সংখ্যাটা এবং শেষের সংখ্যাটা, যেমন এক থেকে দশ, প্রথমটা এক শেষেরটা দশ, এক থেকে পঞ্চাশ, প্রথমটা এক শেষেরটা পঞ্চাশ, প্রথম দশটি বিজোড় সংখ্যা, প্রথম আর শেষেরটা স্পষ্টই আছে। দেখো সবগুলোতে প্রথম আর শেষেরটা স্পষ্ট করা আছে। শেষ পদ যদি স্পষ্ট করে লেখা থাকে তাহলে যোগফল নির্ণয়ের এই সূত্রটা খেয়াল কর। অনেক মেধাবী ছাত্ররা আছে যারা ক্রমিক সংখ্যা যোগফলের সূত্র অ্যাপ্লাই করতে চায়, আমি তাদেরকে নিষেধ করব। যোগফল নির্ণয়ের এই সূত্রটা তারা ফলো করবে অঙ্ক করার প্রয়োজনে। ধারাবাহিক সংখ্যার যোগফল, এটা কোন সংখ্যার যোগফল বলো? ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল। এর সূত্র হলো গড় গুণ পদসংখ্যা। একটু আগেই বলছিলাম, এতক্ষণ যে গড়টা বারবার খাতা কলমে লিখে দেখালাম, এখন কিন্তু গড় আমি সবগুলো মুখে মুখে করব, আর কোনো খাতা কলমে ইউজ হবে না। তাহলে যোগফল বের করার সূত্র হলো গড়টা ম্যানুয়ালি করে নিতে হবে, পদসংখ্যা দিয়ে গুণ করলে যোগফল বের করা সম্ভব। বেশিরভাগ ছাত্র গড়টা বোঝে, বোঝে না কোনটা পদসংখ্যা। তো একশো ছয় নম্বর প্রশ্ন পড়ে আমাকে গড়টা একজন বলো দেখি, এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো যোগফল জানতে চাওয়া হয়েছে। আমরা পরীক্ষার সূত্র লিখে নিলাম যোগফলের এটা। এবার গড় বের করে গড়টা কত হবে বলো? প্রথমটা আর শেষেরটা যোগ করে দুই দিয়ে গড় সাড়ে পাঁচ টাকা। সবাইকে একমত আমার সাথে?
স্যার পাঁচ পয়েন্ট ফাইভ হবে।
ওকে।
জি স্যার।
এবার দরকার পদসংখ্যা, ইংলিশে বলা হয় নাম্বার অফ টার্ম, পদের সংখ্যা। পদসংখ্যা কাকে বলে শুনে নাও, রেকর্ডিং দেখে লিখে নিও। একটি ধারায় মোট যতটি সংখ্যা বা পদ থাকে তাকে পদসংখ্যা বলে। একটি ধারায় মোট যতটি সংখ্যা বা পদ থাকে তাকে পদসংখ্যা বলে। উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বলি এক থেকে দশ পর্যন্ত লিখে দেখাও, তাহলে কয়টা সংখ্যা তুমি লিখবে? দশটি সংখ্যা লিখবে, কাজে পদসংখ্যা দশ। এক থেকে একশো পর্যন্ত হাতে লিখে দেখাও, সংখ্যা কয়টা লিখবে? একশোটা, কাজে পদসংখ্যা একশো। কারণ পদসংখ্যা কাকে বলে? একটি ধারায় মোট যতটি সংখ্যা থাকে তাকে পদসংখ্যা বলে। কাজে এখানে এক থেকে দশ পর্যন্ত দশটাই পদসংখ্যা। এবার দশমিকের গুণ করার নিয়ম, দশমিক নেই মনে করে করতে হবে। পঞ্চান্ন টাকা আর দশ টাকা, পঞ্চান্ন দশকে পাঁচশো দশ। এক ডিজিটের আগে দশমিক, একটার আগে বসিয়ে দিচ্ছি। উত্তর হলো পঞ্চান্ন, ফিফটি ফাইভ। আমি আরো দেখাচ্ছি দুই তিনটা, তোমরা আমাকে দেখতে থাকো how I am calculating. Okay, next, জাতীয় রাজস্ব বোর্ড দুই হাজার পঁচিশ সালের আপডেটেড কোশ্চেন এগুলো দেখো। এক থেকে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? যোগফলের সূত্রটা মুখস্থ বলো দেখি, আব্দুল মুত্তালিব এবং তাপসী।
যোগফল সমান গড় গুণ পদসংখ্যা।
এখন গড়টা কি পরীক্ষার হলে আমরা ক্যালকুলেশন খুব মুখে মুখে করতে পারবো না? পারবো?
পারবো স্যার।
বলো তো তুমি তাহলে এক থেকে পঞ্চাশ, এক আর পঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে কত হবে বলো?
জি স্যার।
পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
পাঁচ পয়সা।
পঞ্চাশ পয়সা।
এক থেকে পঞ্চাশ পর্যন্ত এক আর পঞ্চাশ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, একান্ন টাকা দুই বন্ধু ভাগ করতে গেলে পঞ্চাশ, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। এবার পদসংখ্যা কত হবে বলো? মাহবুবা আক্তার আখি ঢাকা, বিথি মাগুরা, বলো তো দেখি পদসংখ্যা কত হবে?
পঞ্চাশ হবে।
পঞ্চাশই হবে।
পঞ্চাশ হবে, কারণ এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখলে পদসংখ্যা তো পঞ্চাশটাই হবে। দশমিকের গুণ দশমিক নেই মনে করে করতে হবে, আগে শূন্যটা বসিয়ে নিচ্ছি। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পঁচিশ আর দুই সাতাশি সাত, হাতে দুই, পাঁচ দোকানে দশ আর দুই বারো, বারো হাজার সাতশো পঞ্চাশ। এবার এখানে এক ডিজিটের আগে দশমিক আছে, একটার আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে উত্তর হলো বারোশো পঁচাত্তর।
তাহলে দশমিকের গুণ করার নিয়ম হলো দশমিক নেই মনে করে গুণ করতে হবে। This is the way how to calculate. এবার একটু কঠিন অঙ্কের দিকে যাব। এক থেকে দুঃখিত একশো ছয় নাম্বার থেকে একশো ষোলো একশো পনেরো পর্যন্ত এই দশটা অঙ্ক তোমরা একই নিয়ম স্মুথলি পারবে। আমি একশো আট করে দিচ্ছি, আর এরপর আমি একশো ষোলো থেকে শুরু করব। একটু ভিন্ন টাইপের কোশ্চেন। আমি এখন একশো আট নাম্বার করাবো। ওকে, প্রশ্নটা প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? পারবো না সবাই?
জি স্যার।
বলো গড় কত হবে? সেতু বিশ্বাস জেনে দাও। অপুকে আছে খুলনার ঝিনাইদহের অপু?
স্যার গড় হবে পাঁচ।
আচ্ছা, ধন্য পাঁচ বলেছে সে। প্রথম দশটি বিজোড় সংখ্যার একশো আট নাম্বার কোশ্চেন সলভ করে দিচ্ছি। প্রথম দশটি বিজোড়, তাহলে প্রথমটা এক, এরপরে তিন, পাঁচ, সাত, নয়, এভাবে লাস্টেরটা নাইন। প্রথম দশটি, তাই না? তাহলে প্রথম দশটি হলে লিখে নিতে হবে এক, দুই, তিন, চার, সাতের পরে নাইন, ইলেভেন, থার্টিন, তেরোর পরে আসছে পনেরো, এরপরে সতেরো, এরপরে উনিশ। দশটা কি হয়েছে দেখো তো? প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটি। তাহলে দশটি বিজোড় সংখ্যা লেখো, মানে এক থেকে নয় পর্যন্ত না, সেতু বিশ্বাস দশটি লিখতে হবে বিজোড় সংখ্যা। প্রথম দশটি বিজোড় সংখ্যা আমরা লিখতে পারবো না?
জি স্যার, জি স্যার।
তাহলে এদের গড় বের করতে হবে।
জি স্যার, পারব।
এদের গড় হলো প্রথমটা আর শেষেরটা যোগ করে দুই দিয়ে ভাগ। গড়ের সূত্র প্রথমটা আর শেষেরটা যোগ করে দুই দিয়ে ভাগ। কুড়ি টাকা দুই বন্ধু ভাগ করে নিলে দশ টাকা হবে। আর পদ সংখ্যা বলাই আছে দশটি সংখ্যার যোগফল, তাহলে এখানে সংখ্যা দশটাই আছে। পদ সংখ্যা কাকে বলে? একটি ধারায় মোট যতটি সংখ্যা বা পদ থাকে তাকে পদ সংখ্যা বলে। তাহলে বলো দেখি, দোলা সর্দার খুলনা, তাহলে যোগফলের সূত্র কি শেখালাম বলো তো? লাইনটা যদি কেটে যায় তাহলে তোমরা নয় মিনিট ব্রেক, নয় মিনিট ঠিক ঘড়ি ধরে নয় মিনিট পরে ক্লাস ফিরে আসবে। বলো যোগফলের সূত্র বলো,
সংখ্যা গড় হবে, তার সাথে গুণ হবে পদসংখ্যা।
পদসংখ্যা কাকে বলো?
তো পদসংখ্যা হচ্ছে ওই শেষ সংখ্যা যেটা।
স্যার, এক- একটি ধারাতে জয়টি সংখ্যা থাকে তার সমষ্টি মধ্যে সংখ্যা হবে।
সংখ্যা।
ব্রেকের পরে ফিরে আসো,
স্যার, একটি ধারায় মোট যতটি পদ থাকে তাকে পদ্য সংখ্যা বলে।
এটি নিয়ে ডিটেলসে কথা বলবো। পদসংখ্যা বের করা কঠিন আছে, খেয়াল সূত্র দরকার হবে, একটু পরে আমরা করাচ্ছি, কঠিন অঙ্কের দিকে যাব। জাস্ট আফটার ব্রেক, ব্রেকের পরে আমাদেরকে ফিরে আসতে হবে।